মারকাজুল হিকমা দারুল উলুম মাদ্রাসার আজকে বার্ষিক ওয়াজ মাহফিল। এটা সারদাগঞ্জ চার নং ওয়ার্ড কবরস্থান রোডে আসলে আপনারা মাহফিল শুনতে পারবেন, তাই তাড়াতাড়ি চলে আসুন। এই হলো মাহফিলের প্যান্ডেলের আশেপাশে দেখুন, একটা বাগানের ভিতরে রীতিমতো মেলা বসে গিয়েছে। আর প্যান্ডেলের অবস্থা দেখুন, সন্ধ্যা সাতটার মতো বাজে। কয়েকজন কচিকাঁচা বাচ্চারা হুজুরের বয়ান শুনতেছেন, আর মানুষরা সবাই বসে বসে চায়ের দোকানে, ফুচকার দোকানে, ঝালমুড়ির দোকানে আড্ডা দিচ্ছেন। এই হলো মাহফিলের অবস্থা। যাক, আমি সেদিকে যাব না, আমি কাউকে ছোট করছি না, খাটো করছি না। এই মেলা হয়তো কিংবা এই যে মাহফিলগুলো হয়তো আমাদের সমাজের কিছু অসহায় গরিব মানুষের যে রুটি রুজির ব্যবস্থা করে দেয়। এখানে হরেক রকমের খাবার আপনি পেয়ে যাবেন, এখানে দেশি বিদেশি সব ধরনের খাবার, বার্গার থেকে শুরু করে সব পেয়ে যাবেন। তাই যারা মাহফিল শুনতে চান দয়া করে তারা আজকে হয়তো আসবেন, নয়টার দিকে চলে আসবেন মারকাজুল হিকমায়। আমি আসি, এখানে প্রতি বছরই মাহফিল হয়, প্রতি বছরের ন্যায় এবারও মাহফিলটা হচ্ছে। আমার ছোট ছেলে তাসিন আহমেদ সেই এই মাদ্রাসায় পড়াশোনা করে। আসলে মাহফিল বাংলাদেশের একটা ঐতিহ্য, বাংলাদেশের সেই একেবারে অনেক আগে থেকে মাহফিল আমাদের সমাজে হয়ে আসছে। এখান থেকে আমরা হুজুরদের বয়ানের মাধ্যমে আমরা ইসলামের কিছু রীতিনীতি শিখি। কিন্তু মানুষ চায়ের দোকানে আড্ডা দিয়ে দেখুন, এখানে একটা আমি দেখতেছি বিভিন্ন আচারের দোকান, দেখে খুব ভালো লাগলো, লোভনীয় খাবার। এসব আচার দেখলে ছোটবেলা জিভে পানি এসে পড়তো, ঠিক না? আমি খেতাম, খুব চালতার আচার খেতাম ভাই, এখন আর খাই না। কেন খাই না? এগুলো যে কিভাবে তৈরি করে দিনের পর দিন টিকে থাকে, এটা আমার মাথায় ধরে না। এই জন্য আমি ফুট ফুটপাতের কোনো খাবারই খাই না। আপনারা খান কিনা আমি জানি না, আমি মনে করি না খাওয়াটাই ভালো। তারপর মাহফিলে আসবেন, আসলে আশেপাশে একটু হাঁটবেন। আমি মাহফিলে এসেও হাঁটি, বেশি সময় থাকি না অবশ্য, হেঁটে আবার মাহফিলের প্যান্ডেলে চলে যাই। তাই আজকেও চলে যাব, তাই আমি প্যান্ডেলে আসি। যারা এই যে আশেপাশে আসেন, সুলতান মার্কেট, হাজি মার্কেট, কাজী মার্কেট, আপনারা চলে আসুন, আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ। চায়ের দাওয়াত রইল, সবাই চলে আসবেন। আর মাহফিলে আসলে একটু ঘোরাঘুরি করলে হয়তো আপনি এই যে মেলাগুলোকে দেখতে পাবেন, যেটা আপনার ভালো লাগবে। আমি তাদেরকে, যারা এই ব্যবসাগুলো করে তাদেরকে ছোট মনে করছি না, এটাও তাদের হয়তো একটা রুটি রুজির ব্যবস্থা হচ্ছে, এটা হয়তো একটা আল্লাহ তাআলার নিয়ামত। তারপরেও আমরা যারা মাহফিল শুনবো অবশ্যই আল্লাহর এহকাম, আল্লাহর দেওয়া রীতিনীতিগুলো আমরা ঠিক মতো পালন করবো, তাহলেই মাহফিলের যে পরিপূর্ণতা সেটা আমরা ইনশাল্লাহ পাবো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত এলাকাবাসী এবং আমাদের প্যান্ডেলের আশেপাশে যারা অবস্থান করতেছেন, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাইতেছে, আমাদের মাগরিবের পরবর্তী কার্যক্রম ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে ইনশাআল্লাহ। আমরা পবিত্র কালামে পাকের তেলাওয়াত থেকে ফারেক হয়েছি এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করা সমাপ্ত হয়েছে এবং আমাদের মাঝে যে হযরত আলোচনা করবেন তিনি ইতিমধ্যে আমাদের।